We want justice. Justice, justice. ধর্ষকদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice.
Kolkata র আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বরাক উপত্যকা জুড়ে প্রতিবাদ অব্যাহত রয়েছে। মঙ্গলবার বিকেলে Silchar এর রাজপথে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদী মিছিল করল সারা Cachar, করিমগঞ্জ, হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসা। আকসার এই প্রতিবাদী মিছিল শুরু হয় শহরের ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে। মুখে কালো কাপড় বেঁধে কর্মসূচি শুরু হওয়ার আগে আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ বলেন, আরজিকর কাণ্ডে জড়িত অপরাধীদের অতি দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আর এই দাবিতে আকসা অনড়। কর্মসূচি প্রারম্ভে হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে অপরাধীদের ফাঁসির দাবিতে স্লোগানে স্লোগানে সোচ্চার হন আকসা সদস্যরা। এরপর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ঘটনার প্রতিবাদ জানান আকসার সদস্যরা। Bureau report, daily Barak.
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। Hang the rapist, we want justice. Justice, justice. Hang the rapist, we want justice. Justice, justice.
আজ আকসার পক্ষ থেকে ক্ষুদিরামের পাদদেশে আমরা এখানে জমায়েত হয়েছি। উদ্দেশ্য একটাই, গত 9 আগস্ট Kolkata র আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সে ডাক্তার ডক্টর মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এখানে এই হাসপাতালের অধ্যক্ষ থেকে শুরু করে প্রায় আজকের পেপারে দেখলাম 7 জন ডাক্তার নাকি এর সঙ্গে জড়িত। এদের সিবিআই বিচার চলছে। আমরা চাই সিবিআই বিচার প্রক্রিয়ার মাধ্যমে, খুব ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে এর বিচার করে এদেরকে প্রত্যেককে যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হোক। না হলে সমাজ এবং দেশ থেকে এ ধরনের যে ধর্ষণ সেটা রোধ করা যাবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হবেই, কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টার খামতি করেননি। এখানে বাধ্য হয়ে কেন্দ্র থেকে সেখানে সিবিআইকে পাঠানো হয়েছে। CBI Sandip Ghosh, doctor Sandip Ghosh, ex principal উনাকে সিবিআই শুক্র, শনি, রবি 3 দিন জেরা করেছে। উনি এখন সিবিআই জেরায় রয়েছেন। উনার গতিবিধি সম্পূর্ণ পরখ করছে সিবিআই। এবং আমরা এও জানান দিতে চাই, যারা জড়িত, সে যত বড়ই হোক না কেন, তাদেরকে একমাত্র হচ্ছে যে তাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো। তাহলে সমাজ থেকে এ ধরনের ব্যভিচার দূর করা সম্ভব, অন্যথায় নয়। আজকে যে ব্ল্যাক ডে বলবো 9 আগস্ট, এটা যেন ভারতবর্ষের বুকে আর কোনো রাজ্যে ফিরে না আসে, তার জন্য এভাবে বিগত দিনে নির্ভয়া থেকে শুরু করে অনেককে প্রাণ দিতে হয়েছে, ধর্ষণ এবং খুন যারা করেছে এরা উচ্চশিক্ষিত। এরা কেউ যে শিক্ষা নেই সেটা নয়, এরা উচ্চশিক্ষিত এবং চিকিৎসকরাও এর সঙ্গে জড়িত ছিলেন। এবং অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অর্থোপেডিক অ্যাসোসিয়েশন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আমরা মনে করি, তথ্য প্রমাণ লোপাট করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনেও অনেক অনেক চেষ্টা করেছিলেন। সিবিআই যদি না আসতো, তাহলে এটা সম্ভব হতো না। উনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে সন্দীপ ঘোষ একজন ক্রিমিনাল, তার বিরুদ্ধে অজস্র প্রমাণ রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই শান্তনু সেন, রাজ্যসভার প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেনের কথার কোনো পাত্তা দেননি। যদি পাত্তা দিতেন, উনার কথা শুনতেন, তাহলে আজকে ডক্টর মৌমিতা দেবনাথকে এই চরম মূল্য দিতে হতো না। আমরা